দু হাজার পঁচিশ সাল উনআশিতম স্বাধীনতা দিবস পালন করবে ভারত। ভারতের স্বাধীনতা দিবসকে মর্যাদা দেয় আমাদের জাতীয় পতাকা। আমরা সবাই জানি জাতীয় পতাকার নকশাটি করেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। পিঙ্গালি ভেঙ্কাইয়া আঠারোশো ছিয়াত্তর সালে দুই আগস্ট অন্ধ্রপ্রদেশের ভাটলাপেনুমারু গ্রামে জন্মগ্রহণ করেন। তার পরিকল্পনায় গড়ে ওঠা পতাকায় ছোটবেলায় আমরা রং পেন্সিলে এঁকে এসেছি সাদা খাতায়, অস্ফুটে বলেছি বন্দে মাতরম। ভারতের জাতীয় পতাকা এখন তৈরি হয় নানা জায়গাতেই, তবে দেশে সরকার স্বীকৃত পতাকা তৈরির সংস্থা কিন্তু একটি। জানেন কি, ভারত সরকারের ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের তরফে এই অনুমোদন দেওয়া হয়েছে শুধুমাত্র কর্ণাটকের হুবলি জেলার কর্ণাটক খাদি গ্রামোদ্যোগ সংযুক্ত সংঘকে। উনিশশো সাতচল্লিশ সালেই গঠন করা হয়েছিল এই সংস্থা। লালকেল্লা, india গেট, সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন, প্রতিরক্ষা দপ্তর, বিভিন্ন মন্ত্রকের মাথায় যে পতাকা ওড়ে তার সবগুলি তৈরি হয় এই সংস্থা থেকে। এমনকি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীর গাড়িতেও এই সংস্থার তৈরি পতাকায় লক্ষ্য করা যায়। জানলে অবাক হবেন, কর্ণাটক খাদি গ্রামোদ্যোগ সংযুক্ত সংঘের পঁচানব্বই শতাংশ কর্মী মহিলা।
ফলো করুন Bartaman.